ভাইয়া, এই মুহূর্তে বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে, সেখানে আপনি কি ধরনের সরকার চাইছেন এবং কি ধরনের সরকার গঠন করবেন পরবর্তী বাংলাদেশের জন্য?
এই বৈষম্য বিরোধী আন্দোলনে এতগুলি মানুষের তাজা প্রাণ তার যাওয়ার বিনিময়ে আমরা যে যা পেয়েছি, কোনোভাবেই আগে যা ভুল হয়েছে সেটা করা যাবে না। মানুষের ইচ্ছার প্রতিফলন সেখানে থাকতেই হবে। এবং আমি আজকেই কারাগার থেকে বের হয়েছি, আমি অন্যান্য দলের সাথে বসে আলাপ করেও ইনশাল্লাহ এমন একটা সরকার বা এমন একটা সিস্টেম আমরা ডেভেলপ করার চেষ্টা করব যে তরুণ প্রজন্ম একদমই নিরাশ হবে না ইনশাল্লাহ। আমরা একটা সুন্দর ভালো বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দিতে পারবো আগামীতে।
একদম শেষ পর্যায়ে আমরা দেখেছি যে সরকার পদত্যাগ করেছে তারা আপনাদেরকে রিমান্ড পর্যন্ত দিয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আপনি কি বলবেন?
না, এটা শুধু আমাদের ব্যাপার না, আমাদের তো রিমান্ড দিয়েছে, এই সরকার তো হাজার হাজার মানুষ হত্যা করেছে, তো এই তুলনায় আমাদের স্যাক্রিফাইস অনেক নগণ্য।
তরুণদের যে চাওয়া, আসলে তাদের গণতন্ত্র থাকবে, মানবিক অধিকার থাকবে, মত প্রকাশের অধিকার থাকবে, সেটা আপনার দলের পক্ষ থেকে আসলে কি ধরনের পদক্ষেপ থাকবে?
সবসময় গণতান্ত্রিক চিন্তা চেতনায় বিশ্বাস করি এবং সেভাবেই কাজ করি। আর আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় ব্যাপারটাই ছিল, আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার ছিল এবং গণতন্ত্রের নামে তারা স্বৈরাচারের চরম অবস্থায় পৌঁছে গিয়েছিল। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। বাংলাদেশকে অভিনন্দন, বাংলাদেশ একটা নতুন সূর্য, নতুন দিগন্ত দেখতে পাচ্ছে। এখন সামনে আমরা সবাই মিলে কিভাবে একটা নতুন সুযোগ বাংলাদেশকে সৃষ্টি করতে পারি বাংলাদেশের মানুষের জন্য, সেটার জন্যই আল্লাহর কাছে আমাদের দোয়া আর কি, মানুষের কাছে।
আতঙ্কের যে বিষয় সেটা হচ্ছে বিজয়ের পরপরই গতকাল রাতে যা বাংলাদেশে ঘটলো, পুলিশ সদস্য থেকে শুরু করে বিভিন্ন কথা হচ্ছে, ভারতের তারা কাজ করছে, এরকম নানান ধরনের কথা হচ্ছে, এই বিষয়টাকে কোনো অশনি সংকেত দেখছেন কিনা?
না, আমি এভাবে দেখি না অশনি সংকেত, তবে অবশ্যই আমাদের সবারই এই ব্যাপারে অত্যন্ত ধৈর্যশীল হতে হবে যে এমন কোনো একটা সুন্দর অর্জন যাতে এই ধরনের কোনো কর্মকাণ্ডের জন্য একদম নস্যাৎ না হয়ে যায়। আপনাকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম আমরা আন্দালিব রহমান পার্থর সঙ্গে। তিনি আসলে বর্তমানে আদালত থেকে ছাড়া পেয়ে এখন কিন্তু তার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে নেতাকর্মীরা তারা কিন্তু বাসায় পৌঁছে দিচ্ছেন।